চল্লিশা কুলখানি, একটা গরু জবাই করলো 3 লাখ টাকা দিয়ে, 2 লাখ টাকা দিয়ে, 2.5 লাখ টাকা দিয়ে, 1.5 লাখ টাকা দিয়ে গরু কিনা মানুষকে জনমের খাওয়া খাওয়াইলো। মানুষ তো কইলো, রে বাপরে, আল্লাহর ওলি চলে এসেছে, বাপ মার জন্য কি খরচ না করলো, কতই না খাওয়াইলো। আছে না নাই? আছে না নাই? গত জুমার আগের জুমায় আমার মসজিদ আমি ঘোষণা দিয়েছি, আমার এলাকায় যদি কোনো মুসল্লি এই মৃত্যুবার্ষিকী, কবর জিয়ারত, কুলখানি, এই চল্লিশা, এইগুলো যদি কেউ পালন করে আর এগুলো যদি কেউ খাওয়ায়, আমার মসজিদ কমিটিকে নিয়ে, মসজিদের মুসল্লিদেরকে নিয়ে তাদেরকে এক ঘরে করবো আমি। খবরদার, এগুলো করবেন না, এই সব দাওয়াতে যাবেন না। কি রাজি আছি? রাজি আছি? কারা কারা রাজি হাত তুলে দেখায়। হাত নামান। প্রিয় উপস্থিতি, বাপের জন্য, মায়ের জন্য আমি সবাইকে বলছি, আহলে হাদিস সমাজ, হানাফি সমাজ, শাফিঈ সমাজ, মালিকি সমাজ, হাম্বলি সমাজ, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে কোরআন, সবাইকে বলছি, বাপ মার জন্য দোয়া নিতে চান? দোয়া নিতে চান? আপনার বাড়ির পাশের গরিব লোকটা, তার বাড়ির চালা নাই, বর্ষাকাল আসলে বাড়িতে থাকতে পারে না, এই ফোঁটা ওই ফোঁটা, ওখানে ফোঁটা, ওখানে বৃষ্টির ফোঁটা পড়ে। 1 লাখ টাকা খরচ করে তাকে একটা বাড়ি বানায় দেন। 20 বছর, 30 বছর, 40 বছর লোকটা বাস করবে, আপনার বাপের আমলনামায় সাদকায়ে জারিয়া লেখা হতেই থাকবে আর থাকবে আর থাকবে ইনশাআল্লাহ। আপনি জায়গা পান না, আপনি একটা রাস্তা একটা কালভার্ট বানিয়ে দেন, কত মানুষ যাইতে পারে না, বাসের উপর দিয়ে চলে, কি নাই? আছে না? যতদিন মানুষ যাতায়াত করবে সাদকায়ে জারিয়া যাইতেই থাকবে। ফাইজলামি, গরু খাওয়ার, কাকে খাওয়ার? ওই যে কিছু জানোয়ার আসে, কিছু পুরুষ কিছু মহিলা লিপস্টিক দিয়ে আসবে, পেট বের করে পিঠ বের করে খাবে, আর নেতাদেরকে দাওয়াত দিবে। গরিবে খাই কই? গরিবে কয়জন দাওয়াত পায়? কথা বলেন, কয়জন গরিবে দাওয়াত পায়? ভণ্ডামির শেষ থাকা দরকার। আয় করেছো খারাপ পথে, ব্যয় করেছো কি ওই খারাপ পথে, হারাম ইনকাম করেছে, দিয়ে আসে কোথায়? ওরস শরীফে দিয়ে আসে, ওরস শরীফে দিয়ে আসে, বাজার শরীফে, হারাম ইনকাম। আল্লাহ বলছেন, এই বেটা তুই কোন পথে আয় করেছিলি? আয়ের খাতগুলা দেখা। আবার বলছে কোন পথে ব্যয় করেছিলি? ব্যয়ের খাত দেখা। কয়টা হলো? 4টা হয়েছে, শেষ। ওমা আমিলা ফিমা আলিমা, যতটুকু জ্ঞান অর্জন করেছিলি সে অনুযায়ী আমল করেছিলি কি না।